নমস্কার বন্ধুরা, আমি জবা ব্লগসের জবা। জবা ব্লগসে তোমাদের সকলকে স্বাগত। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তারকেশ্বরের ভয়ঙ্কর কাণ্ড ঘটল শ্রাবণ মাসের শেষ সোমবারে। তা তোমরা জেনে নাও কী কাণ্ড ঘটল তারকেশ্বরে। ছোটোবেলায় বাসে করে যেতে যেতে চোখে পড়তো জলযাত্রীদের, অবাক চোখে তাকিয়ে থাকতাম। শেওড়াফুলি থেকে টানা তারকেশ্বরের বাবার মন্দির, বাঁকেতে লাগানো ঘণ্টা, ঘুঙুরের শব্দের তালে বাবা তারকনাথের নাম গুনগুন করে এক অদম্য যাত্রা, এক অদ্ভুত ছন্দ। ট্রেনে, বাসে, রাস্তায় জলযাত্রীদের ভিড় ঢেলে রাস্তার একপাশে পাল্টে যাওয়া নানা দৃশ্য এখন স্মৃতির জানলায় উঁকি মারছে। পাল্টে গিয়েছে জলছবিটায়। কেমন সেই বদলে যাওয়া জলযাত্রীদের জলযাত্রা। বোম বোম তারক বোম, ভোলে বাবা পার করা দে। ঘুঙুর ঘণ্টার মতো আওয়াজগুলো যেন শাঁ শাঁ করে সরে যাচ্ছে এক পাশ দিয়ে। একসঙ্গে এত কথা, এত আওয়াজ শোনে না পুলু। গাড়ির সামনে বসে হাঁ করে দেখে যাচ্ছে সে। নালিকুলে দিদার মামার বাড়ির থেকে বিয়ে বাড়ি কাটিয়ে ফিরছে সে। তখন প্রায় সন্ধে, শনিবার। চন্দননগরের ফেরার পথে তারকেশ্বরের রোড ধরতে গাড়ি ডান দিকে মোড় নিতেই দাঁড়িয়ে গেল। সামনে দিয়ে এক নাগাড়ে বাঁকে করে জলভর্তি ঘোড়া নিয়ে প্রায় দৌড়ে হাঁটছেন জলযাত্রীরা। বেশ বিশাল একটা দল পার হতে বড় রাস্তার গাড়ি উঠতেই ফের দাঁড়িয়ে গেল। এক বিশাল রথ, কেদারনাথের আস্ত মন্দিরটাই যেন সামনের দিকে ধেয়ে আসছে। ঘণ্টা কাসর নিয়ে সে এক উন্মত্ত দল। ছোট থেকে যুবক, মধ্যবয়স্ক, মাতালের মতো নেচে কুদে ভোলে বাবা পার করা দে, বোম ভোলে বাবা তারকনাথ বলে চিৎকার করছে। পিছনে আবার তারকেশ্বরে বাজছে ডিজে। তার বিকট আওয়াজে হৃৎপিণ্ডের স্পন্দন বন্ধ হওয়ার জোগাড়। পুলু প্রায় আতঙ্কে গাড়ির জানলা নামিয়ে অবাক চোখে দেখে যাচ্ছে। চঞ্চল বাচ্চাটি এমন দৃশ্য আগে কখনো দেখেনি, দেখিনি আমিও।
আজ তো মন্দিরের আদলে রথ নিয়ে বাবা তারকনাথের আশীর্বাদ নিতে যাওয়ার হিড়িক দেখে আমারও প্রায় ভিমরি খাওয়ার দশা। গাড়ির সামনে বাস, অটো, টোটো, লরি সার সার করে দাঁড়িয়ে রয়েছে। শ্রাবণ মাস যে পড়ে গিয়েছে মাথায় ছিল না। বাংলা ক্যালেন্ডারে কবে যে শ্রাবণ মাস মেলা শুরু হয়েছে তা বহুতলে কর্পোরেট অফিসে বসে কাজ করা কর্মরতার পক্ষে জানা সম্ভব নয়। বাংলার প্রাচীন সবচেয়ে মন্দিরগুলির মধ্যে এই মন্দির অন্যতম। বহু প্রাচীন তারকেশ্বরের এই মন্দির প্রাচীন বাংলার চালা স্থাপত্যর নিদর্শক হিসাবে বেশ গুরুত্বপূর্ণ এই মন্দির। তাছাড়া তারকেশ্বরের শিবলিঙ্গের একটা আলাদা মহিমা রয়েছে, কারণ এটি স্বয়ং ভূলিঙ্গ। এই লিঙ্গ সচরাচর দেখা যায় না। এছাড়াও মন্দিরের সামনের পুকুরটিতেও অত্যন্ত পবিত্র মনে করা হয়। মানা হয় এই জলেরও একটা আলাদা মহিমা রয়েছে। এইসব কারণেই শ্রাবণ মাসের প্রথম সোমবারে প্রচুর মানুষ ভিড় করেন সেখানে। শ্রাবণ মাসের প্রতি সোমবারেই থাকে বিশেষ পূজা ও উৎসবের আয়োজন থাকে। তাই এই বিশেষ চার দিনে মানুষ এই পুণ্যস্থানে ভিড় জমান। এমনিতেই সোমবার মহাদেবের প্রিয় দিন এবং শ্রাবণ মাস নিয়ে প্রচলিত রয়েছে নানান গল্পকথা। এটি ভগবান শিবের জন্মমাস হিসাবে প্রচলিত। বিভিন্ন কারণেই তাই শ্রাবণ মাসের সোমবার খুব গুরুত্বপূর্ণ মানা হয়। শ্রাবণ মাসের এই সোমবারগুলিতে শিবের আরাধনা করা, মহাদেবের আশীর্বাদ থেকে কখনোই বঞ্চিত হবেন না। তার উপর যদি তারকেশ্বরের মতো মহাদেবের পুণ্যস্থানে গিয়ে ভগবান শিবের আরাধনা করা হয়, তাহলে তো কোনো কথাই নেই, বিশেষ কিছু সুফল পাওয়া যায় বলে মনে করা হয়। তা বন্ধুরা, আমার এই ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে বন্ধুরা।